আসসালামু আলাইকুম। আজকে আমি মনি লাইভে চলে আসছি আপনাদের মাঝে। আজকে আমাদের প্রতিবেশীদের ইফতারি দিব আলহামদুলিল্লাহ। রিজিকের মালিক হলো আল্লাহ। আল্লাহ যা করে বান্দার ভালোর জন্য করে। আজকে আমার প্রতিবেশীদের জন্য সব ইফতারি আয়োজন করেছি। আর প্রত্যেকটা প্রতিবেশীর বাসায় বাসায় আমরা ইফতারি পাঠাবো ইনশাল্লাহ। আমার আপনজনদের বাসায়, প্রতিবেশীদের বাসায়, সব বাসায় আমি ইফতারি দিব। সব ইফতারি আজকে আমার বাসার যে সব কাজ করে উনি বানাইছে নিজের হাতে। উনি এত সুন্দর ইফতারি বানায় যা বলার মতো না। এই যে দেখতেই পাচ্ছেন ইফতারিগুলো আমরা কীভাবে দিই, দেখবেন আমরা যে কত কষ্ট করি ইফতারি দেওয়ার সময়। এটা যে দেখে সে বুঝে যে কতটুকু কষ্ট করতে হয় আমাদেরকে।
এটাই করে লেন।
ভাঙ্গি তুই। যারা যারা ইফতারি খেতে চাও চলে আসো আমাদের বাসায়। আজকে ইফতারি পার্টি হচ্ছে। ইফতারি যারা যারা খেতে চাও চলে আসো আমাদের বাসায়, ঠিক আছে? আজকে ইফতারি পার্টি। সব ধরনের ইফতারি দিয়ে আমরা প্লেট সাজাই, সবাই দিব ইনশাল্লাহ, সবাই সুন্দর খেতে পারবে ইনশাল্লাহ। কেউ যেন কষ্ট না পায় কোনো কারণে, সব সেম পরিমাণ।